হে জগতবাসী, আজকে আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সে আলোচনাটি হলো যে আমরা জগতে চলার পথে অনেক মানুষকে দেখি হাস্যরহস্য করে বেশি এবং টিটকারি করে, ঠাট্টা করে, যে কোনো মুহূর্তে টিটকারি ঠাট্টা করে বসে। তবে যাদের সাথে টিটকারি ও ঠাট্টা করে থাকে, হয়তো তিনি হেসে উড়িয়ে দিলেও দেখা যায় তার ভিতরে একটা আঘাত নিয়েছে। সে আঘাতটি কীরকম? যেরকম আপনি একটি গাছের গোড়ায় বসে আছেন এবং একটা হাতে একটা ছোড়া কিংবা একটা কাঁচি নিয়ে বসে কথা বলতেছেন, বাতাস খাইতেছেন, এই সময়ে বন্ধু বান্ধবের সাথে আলাপ করতেছেন, কিন্তু দেখা যায় যে কাঁচিটি দিয়ে যখন গাছের মধ্যে কোপাইতেছেন এবং কথা বলতেছেন, হাসতেছেন, বাতাস খাইতেছেন, কিন্তু গাছটি কিন্তু কাটার উদ্দেশ্যে আপনি কাঁচি দিয়ে কোপাচ্ছেন না, কিন্তু দেখা যায় ওই কোপে গাছের ছাল বাকলাগুলো উঠতেছে, গাছের রস পড়তেছে। তাহলে গাছটা কাটার উদ্দেশ্যে কিন্তু কোপানো হচ্ছে না, দুষ্টুমি করে করা হচ্ছে। কিন্তু দেখা যায় সেই দুষ্টুমিতে গাছের ছাল বাকলা উঠতেছে এবং রস পড়তেছে, গাছ কষ্ট পাইতেছে। ঠিক এই পৃথিবীতে অনেক মানুষ অনেক মানুষের সাথে হাস্যরহস্য করেও কিছু কথা বলে থাকে, টিটকারি কিংবা ঠাট্টা করে কথা বলে থাকে। তখন দেখা যায় তিনি হেসে যদি উড়িয়ে দেয় কথাটা, কিন্তু তার অন্তরটা ঘেমেছে, তা তার ভিতরে হিট লেগেছে, তার কষ্ট লেগেছে। তো আমি মনে করব যে একজন মানুষকে কষ্ট দেওয়া এটা বিরাট একটা অন্যায় এবং খুবই খারাপ। এবং আল্লাহ বলেছে যে যারা মানুষকে শুধু শুধু কষ্ট দেয় আমি তাদেরকে পছন্দ করি না এবং তারা আমার অপছন্দের পাত্রী। তাহলে আমি বলবো যে আমরা একটু গম্ভীর থাকব, অকাজে কথা বলবো না এবং দেখা যায় আমরা কারো সাথে শুধু শুধু ঠাট্টা করব না। দেখা যায় একটা মানুষ একটা জায়গায় বসে আছে নীরবে, সে হয়তো কোনো ভাবনার জগতে ডুবে গেছে বা কোনো কিছু নিয়ে তিনি ভাবতেছে। হঠাৎ করে এক বন্ধু আরেক বন্ধুর পিঠে থাপা দিয়ে বলতেছে, দোস্ত কেমন আছিস? কিন্তু সে তো চমকে উঠেছে, কিন্তু চমকে যে উঠেছে সে তো তার সাথে ছিল না, সে কোথাও ভাবনায় হারিয়ে গিয়েছে। তো আমি মনে করি যে এমন এমন কিছু বিষয় আছে অলিয়া উলিয়াদের মধ্যে, তারা আল্লাহর ইবাদত করে, কখনো কখনো আল্লাহ রাসূলকে নিয়ে ভাবে, তখন ভাবের দেশে যখন ডুবে যায় আর কেউ যদি পিছন দিয়ে গিয়ে এরকম জোরে কথা বলে কিংবা পিঠে থাপা দিয়ে কথা বলে, দোস্ত কেমন আছিস, আসলে কেমন আছিস একজন মানুষকে জিজ্ঞাসা করতে হয় যে মানুষ কেমন আছে, খবরাখবর নিতে হয়, কিন্তু সেটারও একটা পরিস্থিতি আছে।
দেখা গেছে সেই থাপাতে তার ভিতরটা অনেকটা কষ্ট পেয়েছে, যে চমকে উঠেছে। তো আমি মনে করি যে আমরা অনেক সময় ঠাট্টা মস্কার করি, কিন্তু এমন কোনোভাবে করব না যা করলে মানুষের ক্ষতি হয়, মানুষের মনের অবস্থা খারাপ হয়ে যায়। কিন্তু উপর দিয়ে হাসে, কিন্তু ভিতরে তার যন্ত্রণা পাইল। তো আজকের যে বিষয়টি আলাপ করলাম সেই বিষয়টি হলো যে আমরা কখনোই কারো সাথে ঠাট্টা মস্করার প্রয়োজন মনে করব না, আর এমন করব না। যদি দেখি কোনো মানুষ ভাবের দেশে আছে, ডুবে আছে, চিন্তা ভাবনা করতেছে, আমি তার পাশে দাঁড়াবো। আর আমার দাঁড়ানোর একটা বিষয় যদি সে টের পায় যে আমার পাশে কেউ আইসা দাঁড়াইছে, তখন সে আমাকে দেখবে এবং ডাকবে। তবে এই জিনিসগুলোই কিন্তু মানুষত্ব। একটা পশু যেমন আরেকটা পশুর উপরে ঝাঁপিয়ে পড়ে, একটাকে একটা ঠেলা ধাক্কা দিয়ে চলে গেল, তাহলে ওই জিনিসগুলো কিন্তু পশুদের কারবার। কিন্তু না, আমরা মানুষ হয়ে পৃথিবীতে জন্মেছি, আমাদের ধরার চলার ধরন, কথার ধরন, সমস্ত কিছু আমাদের মানুষত্বর মতো হতে হবে। তো কিছু মনে করবেন না আপনারা। আজকে এই আলোচনাগুলো করার উদ্দেশ্য হলো যে জগতে চলতে গিয়ে এরকম ফেসাদ আমার জীবনে হয়েছে, এবং আমি এটা কেন বললাম যে কেউ শুনে সাবধান হয়ে যায়, আবার কেউ ধাক্কা খেয়ে বুঝতে পারে। একটা কথা আছে যে শিখছো কোথায়, ঠেকছি যেথায়। তো ঠেকে ঠেকে মানুষে শিখে, হয়তো কেউ ঠেকবে তারপরে শিখবে। এরপরে আমি বলতে চাচ্ছি যে আমার এই কথাগুলো থেকেও যদি কারো জ্ঞানে ধরে, তাহলে তার ঠেকে আর শিখতে হবে না, শুনেই শেখা হলো। যাই হোক, আজকের আলোচনা এটাই যে আমরা ঠাট্টা মস্করা করব না, কারণ করা লাগে পৃথিবীতে চলতে গেলে, কিন্তু সেটা সময় বিশেষ যে ঠাট্টায় একটা মানুষের হৃদয়ে আঘাত পাবে, মনে আঘাত পাবে, সেটা আমরা করব না। এটা বিচার বিশ্লেষণ করে চলব। যে আরেকটি কথা আমি বলেছি যে একটু খেয়াল রেখে চললেই হবে যে আমরা যখন গাছের গোড়াতে বসেছি, বাতাস খাইতেছি এবং কারোর সাথে ঠাট্টা করা করে কথা বলতেছি, তো দেখা যায় গাছের মধ্যে কাঁচি দিয়ে কোপানো অবস্থায় গাছের ছাল বাকলা যেমন উঠছে, তো গাছের গোড়ায় বসে যার সাথে কথা বলতেছি, ঠাট্টা করতেছি, হয়তো তার অন্তরের ছাল বাকলা উঠতেছে কিনা তাও আমাদের লক্ষ্য রাখতে হবে। তবেই এভাবে যদি প্রত্যেকটা বিষয় আমরা লক্ষ্য করে চলি, তবে আমরা কখনোই ঠেকব না, ইহকাল পরকাল কোনো কালই আমরা ঠেকব না।
তো মানব সেবাই পরম ধর্ম, মানুষের সেবা করার কথা আল্লাহ বলেছে সূরা মাউনে, দুর্ভোগ সেই নামাজকারী যারা এতিমের গলা ধাক্কা দেয়, দুর্ভোগ সেই ইবাদতকারী যারা লোক দেখানোর জন্য করে থাকে, দুর্ভোগ সেই ইবাদতকারী, দুর্ভোগ সেই নামাজকারী যারা অন্ন বস্ত্র দানে উৎসাহ দান করে না। তবে এই কথাগুলো বলার উদ্দেশ্য আল্লাহ একটু রাগান্বিতভাবেই বলেছেন, কেননা আমরা নিজে খাই, নিজে চলি, নিজে সমস্ত কিছু সুখ স্বাচ্ছন্দ্য বোধ করে চলি, কিন্তু আমাদের পাশের লোকেদের আমরা দেখি না, ভালো আছে কি না, কেমন আছে, কি অবস্থা, খবর নেই না। তো আমি মনে করব ঠাট্টা করেও আঘাত দেই, আবার দেখা যায় মানুষকে সহযোগিতাও করি না, তাহলে তো আমাদের জীবনটাই বেকার। এই মানুষত্ব জীবন খুব কষ্ট এবং খুব ত্যাগ এবং খুব সাধনার বিনিময়ে আল্লাহ এই মানব জীবনে পাঠিয়েছেন। তবে যদি আমরা এই জিনিসগুলো লক্ষ্য করে না চলি, তাহলে হয়তো আমাদের জীবন ব্যর্থ হতে পারে। আমরা ইহকাল পরকালে আমরা আমাদের এই মানব জীবনটা ব্যর্থ হয়ে যেতে পারে। তাই আল্লাহ তাআলার কাছে বলি, রাসূলের কাছে বলি, যেন আমরা আর কখনোই এমনভাবে না চলি এবং গম্ভীর হব এবং অন্তরে আল্লাহ তাআলার নামের জিকির রেখে চলব। প্রত্যেকটা জায়গায় যখন হেঁটে হেঁটে যাব, প্রত্যেকটা কাইকে আল্লাহ জপনা করব এবং যখন বসে থাকব তখন নিঃশ্বাস নেওয়ার সময় আল্লাহ, বের হওয়ার সময় হু আল্লাহু শব্দটা জপনা করব। তবেই দেখা যায় আল্লাহ বলেছে যে আল্লাহর নাম ব্যতীত আমাদের একটা নিঃশ্বাসও যেন না যায়। তাই প্রত্যেকটা নিঃশ্বাসের নেওয়ার সময় আল্লাহ, নিঃশ্বাস ফেলানোর সময় হু আল্লাহ, তাহলে আল্লাহর নাম আমি সঙ্গে রাখলাম, বাতাস আসা যাওয়ার সাথেও আমি তাকে রাখলাম। তবে আরেকটা কথা আছে যে এই পৃথিবীতে সমস্ত কিছুই কিনতে পাওয়া যায়, কিনে কিনে ব্যবহার করা যায়, কিন্তু কামাই করে করে কিনা যায়, কিন্তু বাতাস এমন একটা জিনিস আল্লাহ দিয়েছে যে এই বাতাসকে আমরা সম্মান করতে হবে। যেমন নিঃশ্বাসের বায়ু যত কিনে যদি আনতে হতো, ধনরত্নে না কুলাইতো, এত সস্তা নাই কোনো ধন, তুমি তাতে আছো বলে মহাপ্রাপ্য করে দিলে। তাহলে আল্লাহ নিজেই এই বাতাসের মধ্যে গমন করে আপনার আর আমার মধ্যে আসা যাওয়া করতেছে। তবে কোনোদিন এই বাতাসের সাথে যদি আমরা জিকিরকে ধরে রাখি, তখন দেখা যায় যে আল্লাহ কোনোদিন আমাদের সাক্ষাৎ ঘটাতে পারবেন এবং তার দয়া হলে আমাদের একদিন সাক্ষাৎ দেবেন। আর আল্লাহকে যদি সেই বায়ুর মধ্যে থাকা আল্লাহকে যদি একদিন দেখতে পারি, তাহলে আমাদের মানব জীবন ধন্য হয়ে যাবে। তবে আজ এই কথাগুলো বলেই রাখছি ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।